নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত কিছু খবরের দিকে। তবে প্রথমে দেখে নেব হেডলাইন্স। খেলতে খেলতে নিখোঁজ পুকুরে মিলল দুই শিশুর দেহ। মেমারিতে জল দুর্ঘটনায় গ্রামে নেমে এলো শোকের ছায়া। চিকিৎসকের অনুপস্থিতিতে তরুণীর মৃত্যু, উত্তেজনা চরমে। ক্ষতিপূরণের দাবি তুললেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং। কলকাতা বিমানবন্দরে ধরা পড়ল আফগান ব্যক্তি, লুকআউট নোটিশ থাকা সত্ত্বেও ফেক পাসপোর্টের যাত্রা। দেখে নিলাম হেডলাইন্স, আমার নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলের পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। একই পরিবারের দুই শিশুর জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। মৃত দুই শিশুর নাম সৌভিক হাজরা, বয়স প্রায় 2 বছর 6 মাস, বাবা সূর্য হাজরা এবং সুজিত হাজরা, বয়স প্রায় 3 বছর ও 2 মাস, বাবা সুমন হাজরা। পরিবার সূত্রে জানা যায়, দুই ভাই বিকেলের দিকে ঘরের আশেপাশে ঘুড়ি নিয়ে খেলছিল। সন্ধ্যা ঘনিয়ে এলে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলের পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। একই পরিবারের দুই শিশুর জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। সন্ধ্যা ঘনিয়ে এলে তাদের দেখা না পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করতে লাগে। কিছুক্ষণ পর স্থানীয়রা বাড়ির পাশের পুকুরে দুই শিশুকে ভাসতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। পরে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকেই মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। আকস্মিক এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলের পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। একই পরিবারের দুই শিশুর জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃত দুই শিশুর নাম সৌভিক হাজরা এবং আরেক শিশুর নাম সুজিত হাজরা। দুই ভাইকে বিকেলের দিকে ঘরের আশেপাশে ঘুড়ি নিয়ে খেলছিল। সন্ধে ঘনিয়ে এলে তাদের দেখা না পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি করতে লাগে। কিছুক্ষণ পর স্থানীয়রা বাড়ির পাশের পুকুরে দুই শিশুকে ভাসতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। পরে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকেই মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। আকস্মিক এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
আমার ছেলে আছে, একটা ভাই ছেলে আছে।
আচ্ছা।
তো ভাই ছেলে আর আমার ছেলে দুজনে একসাথে খেলা করছিল একটা ঘুড়ি নিয়ে। তো ঘুড়ি নিয়ে টানাটানি খেলা দৌড়াদৌড়ি করার সময় আমি ওকে তাড়া দিয়ে ঘরেও নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওরা আবার ঘরে চলে আসে, ঘরে বাইরে চলে আসে। বাইরে চলে আসার পরে দুজনে খেলা করে। খেলা করতে করতে ওরা বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকতে থাকতে ওরা, আমরা এদিকে অন্যমনস্ক হয়ে গেছি, এদিকে বাড়ির মধ্যে আছে দেখে আমরা এদিকে চলে এসেছি বাইরের দিকে। দিয়ে এসে খানিকক্ষণ পরে বাড়িতে দেখতে পাইনি। দিয়ে খানিকক্ষণ পরে আমরা খুঁজতে গেছি, দিয়ে এদিকে ওদিকে খোঁজার পরে কোথাও পাইনি। দিয়ে তারপরে জানি না কে দেখেছে, পুকুরে পুকুরে পড়ে আছে, দিয়ে পুকুর থেকে তুলে এনেছে। দিয়ে আমাদের এক জায়গায় হ্যাঁ, যখন ভাসছে।
পুকুরে তখন ভাসছে?
দিয়ে আমরাও খোঁজাখুঁজি করছিলাম। দিয়ে খোঁজাখুঁজি করতে করতে একটা ছেলে আমাকে বললো যে তোমার ভাইপো, তোমার ছেলে ইয়ে পড়ে গেছে জলে। দিয়ে আমি আবার চারিদিকে ছুটতে ছুটতে গিয়ে দেখছি যে ছেলে আমার ইয়ে মানে হচ্ছে সবাই তুলেছে, তুলে জল ফল বার করছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাগত গাফিলতির অভিযোগে এক তরুণীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। পরিবার জানাচ্ছে, গুরুতর উপসর্গ থাকা সত্ত্বেও দীর্ঘ সময় চিকিৎসকের দেখা মেলেনি। ঘটনার জেরে বিক্ষোভ ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। জামুরিয়া বিধায়ক হরেরাম সিং ক্ষতিপূরণের দাবি তুলেছেন এবং হাসপাতালের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
রানীগঞ্জের এক বেসরকারি হাসপাতালে এক মহিলা রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বর জুড়ে। মৃতা সানোয়ারা খাতুন, বয়স প্রায় 20, জামুরিয়ার বেলালি এলাকার খাজানগরের বাসিন্দা। পরিবারের অভিযোগ, বমি এবং পেট খারাপ জনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন তিনি। চিকিৎসকের গাফিলতির ফলে মৃত্যু হয়েছে তার। পরিজনদের দাবি, সানোয়ারাকে ডাক্তার অভিজিৎ ঘোষের আন্ডারে ভর্তি করা হলেও রাত থেকে পরের দিন সকালে প্রায় 11টা পর্যন্ত চিকিৎসকের একবারও দেখা পাওয়া যায়নি। তারা অভিযোগ করেন, রোগীর অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে, চিকিৎসা সংক্রান্ত কোনো তৎপরতা ছিল না, যা স্পষ্ট গাফিলতির উদাহরণ।
ঘটনার জেরে হাসপাতাল চত্বরে আত্মীয়রা বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় নড়েচড়ে বসে জামুরিয়া বিধায়ক হরেরাম সিং। তিনি বিষয়টি আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের কাছে তুলে ধরেন। বিধায়ক জানান, বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের উচিত মৃতার পরিবারকে আর্থিক ভর্তুকি প্রদান করা, কারণ পরিবারটি গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘটনাটি তদন্তের দাবি উঠেছে রোগীর পরিবারের তরফে।
कल जो पेशेंट अस्पताल में ही दम तोड़ दिया था, हॉस्पिटल के लापरवाही के कारण ऐसा हुआ है। लोगों की ये धारणा है। वहाँ 200-300 आदमी इकट्ठे हो गए हॉस्पिटल और उसको लेकर के डेमोन्स्ट्रेशन देने लगे। जब मुझे पता चला कि ऐसा ऐसा हो रहा, मेरे विधानसभा का ही है, तो लड़की थी बेनाली गांव की, तो मैं तुरंत वहाँ पहुँचा और पहुँच करके
16 বছর আগে বাবা মারা গেছে।
मॉब को शांत किया और उन लोगों को बोला कि आप जो है डेड बॉडी ले जाइए, मिट्टी दीजिए, हम लोग मेयर के साथ कल बैठेंगे, बैठकर फैसला करेंगे।
বলে ডাকবো আমি নিজে। এটা এখন সকাল থেকে 10 আমি এখানটা থেকে বেরোবো, আমি জোগাড় করে কোথাও কোথাও হোক আমি
इसी संदर्भ में आज हम लोग मेयर साहब के साथ बैठे हैं। संजय बनर्जी हमारा वहाँ का रिप्रेजेंटेटिव है, वो भी है, और जो औरत मरी है उसके परिवार के लोग भी थे।
তুমি পাবে না, কারণ
हॉस्पिटल प्रबंधन ने व्यवस्था किया है। उन लोगों के ऊपर हम लोगों ने बहुत प्रेशर दिया कि ये तो देखना पड़ेगा। तो उन्होंने 18 साल तक, जब तक ये बच्चे, दो बच्चे हैं, जवान नहीं हो जाते तब तक हॉस्पिटल एक बच्चे को 5,000 रुपया करके दोनों बच्चे को 10,000 रुपया महीना में देगा। जब बच्चे 18 साल के हो जाएंगे तो ये पैसा बंद हो जाएगा और साथ ही साथ 3 लाख रुपया उन लोगों को, 1.5-1.5 लाख रुपया बच्चों के नाम से डिपॉजिट किया जाएगा, वो भी प्रबंधन ने मान लिया है। और यही फैसला आज हुआ है। मेयर साहब के उपस्थिति में हम लोगों ने बैठ कर के ये निर्णय लिया है। ये एक उदाहरण है जो हम लोगों ने प्रस्तुत किया है, उन बच्चों का भविष्य क्या होगा, इसलिए बच्चों को सामने रखते हुए हम लोगों ने ये फैसला किया है।
ইয়াকে কলেজে ডাকতে বলো তো, কলেজ গল্প ডাকতে বলো। হ্যাঁ, হ্যালো,
धन्यवाद।
কলকাতা বিমানবন্দরে ভারতীয় ফেক পাসপোর্ট ব্যবহার করার অভিযোগে এক আফগান নাগরিককে আটক করেছে অভিবাসন দপ্তর। ভেরিফিকেশনে জানা যায় তার নামে আফগানিস্তানের লুক আউট নোটিশ জারি রয়েছে এবং বিভিন্ন নামে একাধিক পাসপোর্টও রয়েছে। কলকাতায় ভুয়ো নথি দিয়ে তিনি নতুন পাসপোর্ট তৈরি করেছিলেন বলেও অভিযোগ।
এবার কলকাতা বিমানবন্দরে ফেক পাসপোর্ট নিয়ে ধরা পড়ল এক আফগান ব্যক্তি। সোমবার রাতে কলকাতা থেকে কুয়ালালামপুর যাচ্ছিল এক আফগান নাগরিক ভারতীয় পাসপোর্ট নিয়ে। কলকাতা বিমানবন্দরে পৌঁছে সিকিউরিটি চেকিং এর পর অভিবাসন দপ্তরে পৌঁছলে তাকে আটকায় অভিবাসন দপ্তরের আধিকারিকেরা। এরপর তার পাসপোর্ট ভেরিফিকেশনের সময় দেখা যায় এই ব্যক্তির নামে আফগানিস্তান লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এই ব্যক্তি কলকাতায় ভুয়ো নথি দিয়ে নাসির খান নামে একটি পাসপোর্ট তৈরি করেন। সে কলকাতার বহুবাজার চত্বরে থাকতেন। এছাড়াও তার আফগান পাসপোর্ট রয়েছে, যাতে তার নাম উল্লেখ করা হয়েছে AB Wahab. সেই পাসপোর্টের ভিত্তিতে তার নামে লুকআউট নোটিশ জারি রয়েছে। এছাড়াও ওই ব্যক্তির আরও একটি পাসপোর্ট রয়েছে, যাতে তার নাম ওয়াসিম আহমেদ নাসির আহমেদ। পুলিশ সূত্রে খবর, ব্যক্তি আফগানিস্তানের কাবুলের বাসিন্দা। গতকাল রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানে তিনি কলকাতা থেকে কুয়ালালামপুর যাওয়ার সময় তাকে অভিবাসন দপ্তর আটক করে। তার নথি খতিয়ে দেখা যায় ভুল নথি নিয়ে তিনি ভারতীয় পাসপোর্ট তৈরি করেছেন। এছাড়াও একাধিক পাসপোর্ট রয়েছে তার। আফগানিস্তানে তার নামে লুকআউট নোটিশও জারি করা হয়েছে। এরপরে অভিবাসন দপ্তরের তরফ থেকে এই ব্যক্তি বিধাননগর কমিশনারের NSCBI থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত ব্যক্তিকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে তোলা হয় পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে। হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, KHABOR BANGLA।
শিক্ষক নিয়োগে অনিয়ম ও শূন্য পদ কম থাকার অভিযোগে বিধাননগরের করুণাময়ীতে বিক্ষোভে ফেটে পড়েছেন নবীন ও যোগ্য চাকরি প্রার্থীরা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর নথি যাচাই শুরু হলেও বহু পরীক্ষার্থী ইন্টারভিউয়ের ডাক না পাওয়ায় ক্ষোভ বাড়ছে। তাদের দাবি, শূন্য পদ বাড়িয়ে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ করতে হবে। ফলে শিক্ষক নিয়োগকে ঘিরে ফের উত্তেজনা ছড়িয়েছে।
উনি সত্যি খুবই দয়াময়ী, উনি আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।
যাদের নিজেদের দোষে চাকরিগুলো যায়নি তাদের চাকরি এবং জীবন যেন সুরক্ষিত থাকে তার জন্য রাজ্য সরকার ব্যবস্থা করুক।
ফের ধুন্ধুমার পরিস্থিতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে। এদিকে মঙ্গলবার থেকে শুরু হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীদের নথি যাচাই প্রক্রিয়া। অন্যদিকে মঙ্গলবার যোগ্য চাকরি হারা এবং নতুন চাকরি প্রার্থীদের জোড়া মিছিল শুরু হয়। প্রসঙ্গত, 2016 সালে প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর থেকেই নানা আন্দোলন হয়েছিল। এরপরই শিক্ষক নিয়োগ পরীক্ষা শুরু হয়েছিল নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী। কিছুদিন আগে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণী পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, কিন্তু সেক্ষেত্রে ইন্টারভিউতে ডাক পাননি অনেক নতুন চাকরি প্রার্থীরা। তাই এবার ফের রণমূর্তি ধারণ করল চাকরি প্রার্থীরা।
ইতিমধ্যে এসএসসির একাদশ এবং দ্বাদশের ইন্টারভিউ লিস্ট বেরিয়ে গেছে এবং সেখানে দেখা যাচ্ছে একাধিক যোগ্য শিক্ষক শিক্ষিকার নাম আসেনি, অর্থাৎ ইন্টারভিউয়ের ডাক পাননি তারা। তারই প্রতিবাদে তারা বিকাশ ভবন চলো ডাক দিয়েছেন এবং তাদের মূল দাবি ভ্যাকেন্সি বাড়াতে হবে। এই মিছিল করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে তারা শুরু করেন এবং এই মিছিল চলেছে বিকাশ ভবন অবধি। এবং এই মুহূর্তে তারা বিকাশ ভবনের সামনে বসে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন এবং সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
চাকরির দাবিতে বিধাননগরে করুণাময়ীতে এদিন দুপুর থেকে শুরু হয় বিক্ষোভ। নতুন চাকরি প্রার্থীদের দাবি, শূন্য পদ বৃদ্ধি করতে হবে।
প্রথমে এক নম্বর চাওয়াই হচ্ছে ভ্যাকেন্সি বাড়াতে হবে, সব জায়গায় ভ্যাকেন্সি বাড়াতে হবে। আর বিশেষ করে আমরা যারা বিশেষভাবে সক্ষম হয়েছি তাদের ভ্যাকেন্সি বিশেষ করে বাড়াতে হবে। আমাদের প্রচুর সাবজেক্টে প্রচুর ভ্যাকেন্সি কমিয়ে দেওয়া হয়েছে, মানে 50% 60% ভ্যাকেন্সি কমে গেছে। অবশ্যই ভ্যাকেন্সি বাড়াতে হবে। যদি ভ্যাকেন্সি না বাড়ানো হয়, আমরা যারা চাকরি করছিলাম তারা কেউ চাকরি পাবো না। যেহেতু ভ্যাকেন্সি কম আছে, সেই জন্য আমাদের মনে হচ্ছে যে আমরা নবম দশমে প্রচুর মানে বেরিয়ে যাবো, আমাদের থাকবে না চাকরি। সেই জন্যই বারবার আজকে বলে না, আমরা লাগাতার এক বছর ধরে আমরা বলছি সরকারকে, বিকাশ ভবনে বারবার করে সুব্রত চক্রবর্তীকে এবং অন্য অন্য জায়গায় যেখানে বলা দরকার যে আমরা যারা চাকরি প্যানেলিস্ট ছিলাম, আমরা যে চাকরি করছিলাম সেই ভ্যাকেন্সিটা নেই, অর্ধেকও কমিয়ে দেওয়া হচ্ছে। যেমন বাংলায় 61টা ভ্যাকেন্সি ছিল, আমি বিশেষভাবে সক্ষমদের কথা বলছি, তাদের 61টা বাংলায় সিট ছিল, এখন সেটা 21টা আছে। তাহলে বলুন আমরা কোথায় চাকরি পাবো? ইতিহাসে 30টা ছিল রবিদের, সেখানে 13টা আছে, তাহলে কি করে চাকরি থাকবে আমাদের? কিছুই করার না, তাহলে আত্মহত্যা করতে হবে, নাহলে ভিক্ষে করতে হবে। খুব খারাপ কথা, এটা খুব খারাপ কথা, এটা বলতে একদম ভালো লাগছে না। বিশেষ করে আমরা শিক্ষক, আমাদের এরকম কথা বলতে সম্মানের হানি, কিন্তু আমাদের তো সম্মান আর নেই।
হ্যাঁ, আমার একটাই কথা যে মানে মুখ্যমন্ত্রী আমাদের অত্যন্ত মানবিক, উনি যেন আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, আমাদের চাকরিটা যেন না নিয়ে নেন। উনি সত্যি খুবই দয়াময়ী, উনি আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।
পরীক্ষাতে অনেকটাই কম নাম্বার এসেছে।
অনেক কম নম্বর পেয়েছি, খুব কম, 38 নম্বর, ওই নম্বরে পাইনি না।
আমাদের মূল দাবি হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর যে রেজাল্টটা ইতিমধ্যে পাবলিশ হয়েছে, সেখানে আমরা দেখেছি অনেক ইন সার্ভিস যাদের সিঙ্গেল সাবজেক্ট তারা পায়নি, এবং অনেক তাছাড়াও অন্যান্য যারা ইন সার্ভিস তারাও কাট অফে ঠিকঠাক করে আসতে পারেনি। তো আমরা চাইবো যত শীঘ্রই সম্ভব এই সমস্ত সিটের একটা ভ্যাকেন্সি বাড়িয়ে সমস্ত ইন সার্ভিসদেরকে তাদেরকে বিভিন্ন তাদের পদে বহাল রাখতে হবে। আর একটা দাবি হচ্ছে কি যে নবম দশমের যে রেজাল্ট এখনো পাবলিশ হয়নি সেটা যত দ্রুত সম্ভব পাবলিশ করা হোক, এটা আমাদের একটা তীব্র দাবি থাকছে।
না দেখুন, আজকে আমরা অলরেডি পারমিশন নিয়ে এসেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে কথা ইমেল পাঠিয়েছিলাম, পারমিশন নিয়েছিলাম, আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছে যে আমরা মিছিল করে অন্তত শান্তিপূর্ণভাবে যাব এবং আমাদের কথাগুলো সরকারের কাছে রাখবো। আমাদের আজকে মূলত কয়েকটাই দাবি। প্রথম দাবি যে যোগ্য যারা রয়েছে, যাদের নিজেদের দোষে চাকরিগুলো যায়নি, তাদের চাকরি এবং জীবন যেন সুরক্ষিত থাকে তার জন্য রাজ্য সরকার ব্যবস্থা করুক। আমরা কখনো বলছি না অনিয়ম করে, মানে বেনিয়ম করে বা বেআইনিভাবে কিছু হোক, আইন মাফিক এবং নিয়ম মাফিক করে যাতে তাদের চাকরিগুলো সুরক্ষিত থাকে। আমরা চাইছি ভ্যাকান্সির যে এখন যেটা রয়েছে সেটা অতিমাত্রায় বাড়ানো হোক এবং বাড়িয়ে অ্যাকর্ডিং টু মেরিট যাতে বেশিরভাগ জনের চাকরি হয় সেটার দিকটা বজায় রাখুক, যেখানে ইন সার্ভিস থাকতে পারে, ফ্রেশার্স থাকতে পারে, অ্যাকর্ডিং টু মেরিট সকলের চাকরি হোক।
এটাই তো আমরা যখন এই নোটিফিকেশনটা, গেজেটটা যখন পাবলিশ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে এই গেজেটটাকে দুভাবে পাবলিশ করা হোক, অর্থাৎ যারা 16 সালের টিচার আছেন তাদের জন্য আলাদা নিয়োগ করা হোক এবং যারা ফ্রেশার আছেন তাদের জন্য আলাদা নিয়োগ করা হোক। কিন্তু গেজেটটা একভাবে পাবলিশ হয়েছে এবং সেই গেজেট মেনে আজকে কিন্তু ফ্রেশার মানে যারা ভাই বোনেরা আছেন তারাই পরীক্ষায় বসেছে এবং বসতে বাধ্য হয়েছে এক প্রকার বলা চলে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের একটা ন্যারেটিভ ছড়াচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে 70 আউট অফ 70 পেয়ে চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না। আপনারা যদি ভালো করে দেখেন কিন্তু 70 নয়, actually 60 plus 10 experience plus 10 academic qualification, অর্থাৎ আউট অফ 80 কিন্তু পরীক্ষাটা হয়েছে। তো আউট অফ 80-র মধ্যে কাট অফ গিয়েছে 74, 75 এইরকম কাট অফ গিয়েছে। তো এই যে মার্কেটিং ছড়ানো হচ্ছে এক শ্রেণীর কোচিং মাফিয়া এবং এক শ্রেণীর লয়ার মাফিয়াদের দ্বারা যে মার্কেটিংটা ছড়ানো হচ্ছে যে 70 আউট অফ 70 পেয়ে অর্থাৎ 100% মার্কস পেয়ে, আমরা এটা তীব্র বিরোধিতা করছি।
দেখুন, আমাদের যে কল ফর ভেরিফিকেশনের লিস্টটা বেরিয়েছে সেখানে অনেক সহকর্মী বা সহযোদ্ধা যারা আছে তাদের কিন্তু নাম আসেনি। 11-12-এ অনেক সিঙ্গেল সাবজেক্ট আছে যেগুলোর কিন্তু 9-10-এ কোনো রকম সুযোগ নেই। ফলে তারা যারা ভেরিফিকেশনের ডাক পেলে না তাদের কি হবে? তো যাতে সিট বাড়ে, আপগ্রেড ভ্যাকেন্সি যাতে করা যায় সেটা আমাদের দাবি আছে। এছাড়াও বাজারে একটা মিথ্যে রটনা যেটা রটছে যে 70-তে পরীক্ষা হয়েছে, 70-তে কিন্তু কোনো রকম পরীক্ষা হয়নি। পরীক্ষা যেটা হয়েছে সেটা কিন্তু 80-র মধ্যে লিস্টটা বেরিয়েছে। 70 আউট অফ 70 পেয়ে যারা বলছে যে আমরা ভেরিফিকেশনে ডাক পাইনি, বিষয়টা সম্পূর্ণই মিথ্যা। গেজেটে কিন্তু পরিষ্কার বলা আছে আউট অফ 80-তে ভেরিফিকেশন যেটা হবে, যে লিস্টটা, ইন্টারভিউ লিস্টটা সেটা বেরোবে।
দেখতে পাচ্ছেন আজকে যে সমস্যা, আমার মতে কারণ হচ্ছে কিছু কালো উর্দিধারী মানুষ। তারা সব জানে কত নম্বরের পরীক্ষা হয়েছিল, কত নম্বরের ইন্টারভিউ হবে, কত নম্বরের এক্সপিরিয়েন্স আছে। তারা জেনে শুনেও ফ্রেশারদেরকে নিয়ে একটা গন্ডগোল করার চেষ্টা করছে। সাধারণ ফ্রেশারদের সঙ্গে ইনসার্ভিসদের একটা ঝগড়া, একটা বিবাদ বাঁধানোর চেষ্টা করছে।
ক্যামেরা বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
পুরুলিয়া জেলা পুলিশের নতুন উদ্যোগ প্রেরণার মাধ্যমে অযোধ্যা পাহাড় এলাকায় যুব যুবতীদের বিনামূল্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির ব্যবস্থা করা হয়। সফল শিক্ষার্থীদের শংসাপত্র প্রদান করা হয়েছে জেলা পুলিশ লাইনে আয়োজিত এই অনুষ্ঠানে।
পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসনের নতুন প্রয়াস প্রেরণা। প্রেরণার মধ্য দিয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে শিক্ষিত যুবক যুবতীদের বিভিন্ন পরীক্ষা প্রস্তুতির জন্য বিনামূল্যে কোচিং ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। তাদের পরীক্ষা মূল্যায়ন করে শংসাপত্র প্রদান করা হলো পুরুলিয়া জেলা পুলিশ লাইন বেলগুমায়। সফল ছাত্রছাত্রীদের শংসাপত্র তুলে দিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো ও পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা শাসক কান্থাম সুধীর, পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, প্রাথমিকভাবে জঙ্গলমহলের অযোধ্যা পাহাড়ে এই ধরনের বিনা খরচায় কোচিং ক্যাম্প খোলা হয়েছিল, দারুণ সাড়া পাওয়া গিয়েছে। আগামী দিনে একাধিক এলাকায় এই ধরনের ক্যাম্প করা হবে।
আমাদের এই ক্যাম্পে টোটাল 56 ক্যান্ডিডেট ছিল, তাদের মধ্যে 43 ইনডোর এবং আউটডোর পরীক্ষাতে আজকে সাফল্য লাভ করে তারা এখানে আমাদের ভ্যালিডিকশন সেরিমনিতে এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে মাননীয় মন্ত্রী ম্যাডাম উপস্থিত আছেন, মাননীয় বিধায়ক, মাননীয় সভাধিপতি ম্যাডাম আছেন। সকলে মিলে তাদের উৎসাহিত করলেন। আমরা তাদের সার্টিফিকেট এবং স্টাডি ম্যাটেরিয়াল দিলাম। আগামী দিনে যে পরীক্ষার জন্য যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো লাগবে বা মক টেস্ট হবে সেগুলো আমরা করাবো। এখন 3 মাস রেসিডেন্সিয়াল ক্যাম্প ছিল, এবার থেকে আমরা উইকলি এটাকে এদের সাথে আমরা কন্ট্যাক্টে রাখবো এবং মক টেস্টগুলো হবে। আশা করি এরা যারা প্রাইমারি ধাপটা পেরিয়ে এসছে তারা চাকরি জীবনে যে পরীক্ষা সেই ধাপগুলো তারা পেরিয়ে যাবে। শুধুমাত্র আদিবাসী জনজাতি নয়, আমরা বিভিন্ন পকেটে যে সমস্ত সম্ভাবনাময় তরুণ তরুণীরা আছে তাদেরকে নিয়ে আমরা এই ক্যাম্পগুলো করার একটা পরিকল্পনা করছি। ম্যাডামের সাথে, সভাধিপতি ম্যাডাম বা মাননীয় বিধায়ক এবং ডিএম সাহেবের সঙ্গে আমরা এই ব্যাপারে কথা বলছি। আমরা চেষ্টা করব পুরুলিয়ার প্রত্যেকটা ব্লকে না হলেও পুরুলিয়ার প্রত্যেকটা সাব ডিভিশনে যাতে এই ক্যাম্পগুলো করা যায়।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।